অনেক সময় আমরা যখন দেখতে পাই বা জানতে পারি দুজন অসমবয়সী মানুষের মধ্যে কোনো একটা সম্পর্ক তৈরি হয়েছে বা একজন দম্পতির মধ্যে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বয়সের পার্থক্যটা অনেকখানি, বিস্তর বয়সের পার্থক্য, তখন সেক্ষেত্রে আমরা প্রায়শই হাসাহাসি করি, নয়তোবা অনেক ক্ষেত্রে কটূক্তি বা বাজে কমেন্টসও করে থাকি, যেটা এখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কখনও কি আপনাদের মনে এই প্রশ্নটা এসছে যে এই রকম ধরনের বয়সের বিস্তর পার্থক্য একজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা দম্পতির মধ্যে ঠিক কখন হয়? নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল Touch of Divine স্বাগত। বন্ধুরা, আজকে আলোচনা করব আমাদের দম্পতির মধ্যে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বয়সের যে বিশদ বা একটা বিস্তর পার্থক্য সেটা কখন হয়। কারণ আমরা প্রায়শই এখন দেখতে পাচ্ছি বা জানতে পারছি যে হয়তো দুজন মানুষ হয়তো একসাথে ঘর বাঁধছেন বা তারা একটা সম্পর্কের মধ্যে রয়েছেন, বিবাহ করছেন, কিন্তু যখনই আমরা জানতে পারি তাদের মধ্যে বয়সের পার্থক্যটা অনেকখানি, তখন কিন্তু আমরা প্রায়শই খুব বেশি হাসাহাসি করি তাদেরকে নিয়ে, বা অনেক ক্ষেত্রে হয়তো বাজে কমেন্টসও করি। কিন্তু আমরা জানবার চেষ্টা করি না ঠিক এই রকম ধরনের কম্বিনেশন কখন হয়, কখন একজন স্বামী স্ত্রীর মধ্যে বা দম্পতির মধ্যে বয়সের পার্থক্যটা অনেক হয়। আজকে হয়তো সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা সব কিছু চোখের সামনে দেখতে পাচ্ছি বা জানতে পারছি, কিন্তু এই জিনিস যে শুধু আজকেই ঘটছে তা তো নয়, এটা আগেও ছিল। কিন্তু এক্স্যাক্টলি কী কী কারণের জন্য এই রকম ধরনের বয়সের পার্থক্য একজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দেখা যায়? তো চলুন বন্ধুরা, সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ঝটপট পাশে থাকা বেল আইকনটিকেও কিন্তু আপনারা প্রেস করে দিন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর অবশ্যই লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়। অনেক ক্ষেত্রে আমরা যখন দেখতে পাই যে হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে বয়সের পার্থক্যটা অনেকখানি, বিশেষ করে এই যে হাজব্যান্ডের থেকে তার ওয়াইফের বয়স অনেক কম, এই ব্যাপারটায় মূল যে গ্রহটা এর জন্য দায়ী বলা ভালো, অথবা যার ভূমিকা সবথেকে বেশি থাকে, সেটা হচ্ছে বুধ। বুধ শুধু বুদ্ধির কারক গ্রহ না, বুধ এই যে ইয়াং ব্যাপার, কম বয়সী যে ব্যাপার, এই টোটাল জিনিসটাকে কিন্তু কন্ট্রোল করে হচ্ছে বুধ। যদি আপনার আমাদের ইন্ডিয়ান যে মাইথোলজি সেটাকে আমরা যদি ফলো করি, সেখানে দেখতে পাবো বুধকে একটা বালক গ্রহ হিসেবে দেখানো হয়েছে, বালক হিসেবে সেখানে তাকে তুলে ধরা হয়েছে। একই রকমভাবে যদি আমরা গ্রিক মাইথোলজিকে দেখি, সেখানেও কিন্তু বুধের যে বৈশিষ্ট্য সেটাও কিন্তু একই ধরনের, সেখানেও তাকে একজন বালক হিসেবেই কিন্তু দেখানো হয়েছে। তো এই যে কম বয়সী ব্যাপার, ইয়াং ব্যাপার বা একটা চাইল্ডিশ ব্যাপার, চাইল্ডিশ নেচার, এই সমস্ত জিনিসগুলো বুধের আন্ডারে থাকে। বুধই হচ্ছে এটার কারক।
এবং অপরদিকে যদি আমরা ভাব হিসেবে বিচার করি তাহলে বলবো সেখানে তৃতীয় ভাব বা থার্ড হাউস। তৃতীয় ভাব থেকে আমরা অনেকেই জানি যেখান থেকে আমরা ভাই বোনের বিচার করি, বিশেষ করে ছোট ভাই বোন বা সিবলিংস যাদেরকে বলছি। ঠিক একই রকমভাবে এই যে কম বয়সী লাইফ পার্টনার পাওয়া বা কম বয়সী স্ত্রী পাওয়া, সেটাও কিন্তু এই থার্ড হাউসের জন্য হয়ে থাকে। তো কোনো জাতক বা কোনো পুরুষ মানুষের চার্টে তার সপ্তম ভাবের সাথে যদি কোনোভাবে বুধ কানেক্ট করে এবং তার সাথে যদি থার্ড হাউস কানেক্ট করে, তাহলে তখন দেখা যায় যে সেই জাতক বা সেই পুরুষ মানুষের যিনি লাইফ পার্টনার হবেন, তার যিনি স্ত্রী হবেন, তার থেকে কিন্তু অনেক তার বয়স কম হবে, তার থেকে অনেক ইয়াং হবে। এবং সেক্ষেত্রে এই যে কম্বিনেশন সেটা কিন্তু বিভিন্ন রকমভাবে হতে পারে। দেখা গেল হয়তো সপ্তমভাবে বুধ রয়েছে, অথবা সপ্তম পতি হয়তো তৃতীয় বসে রয়েছে, তৃতীয় পতি হয়তো সপ্তমে বসে রয়েছে, অথবা সেখানে হয়তো দৃষ্টির বিনিময় হতে পারে, অথবা নাক্ষত্রিক যে যোগ বা নাক্ষত্রিক যে কানেকশান নক্ষত্রগত, তার মাধ্যমেও কিন্তু হতে পারে। তো সেটা বিচার্য বিষয়, প্রত্যেকের জন্মকুণ্ডলী যেহেতু আলাদা। আবার অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় সেখানে হয়তো তার যে ওয়াইফ রয়েছে বয়সের ডিফারেন্স খুব একটা না হলেও তার যে আচার আচরণ, তার যে বিহেভিয়ার, সেটা কিন্তু অনেকটা চাইল্ডিশ, মনে হবে যে তিনি কোনো একটা বাচ্চা মেয়ে বা কম বয়সী মেয়ে, সেটাও কিন্তু অনেক সময় সেটা হতে পারে। তো এইগুলো পুরোটাই নির্ভর করছে আমাদের এই গ্রহ বা নক্ষত্রের ওপর, তারা কিভাবে কানেক্ট করে রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি কোনো জাতিকা বা কোনো মেয়ের জন্মকুণ্ডলী দেখে এটা বলা সম্ভব বা জানা সম্ভব যে তার হাজবেন্ড বা তার যে স্বামী তার থেকে বয়সে অনেকটা বড় হবে বা তাদের বয়সের পার্থক্যটা অনেকখানি হবে? হ্যাঁ বন্ধুরা, এটাও কিন্তু একই রকমভাবে জন্মকুণ্ডলী দেখে জানা বা বোঝা সম্ভব। কম বয়সীর ক্ষেত্রে যেমন বুধের ভূমিকা সবথেকে বেশি থাকে, বেশি বয়স বা জ্যেষ্ঠ বা বৃদ্ধ এই যে ব্যাপারগুলো, সেই ব্যাপারটা কিন্তু সবথেকে বেশি কন্ট্রোল করে বা যার ভূমিকা সবথেকে বেশি থাকে সেটা হচ্ছে শনি। তাই একজন জাতিকা বা একজন মেয়ের জন্মকুণ্ডলিতে যখন সপ্তম ভাবেতে শনি থাকে বা শনি কানেক্ট করে কোনোভাবে, তখন এখানে কিন্তু তার যে হাজবেন্ড হবে বা তার যে স্বামী হবে তার থেকে বয়সে কিন্তু অনেকটা বড় হবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে শুধু শনি কানেক্ট করলে বা শনি থাকলেই যে তার থেকে বয়সে বড় হবে এরকম ব্যাপার কিন্তু না, এক্ষেত্রে ভাবেরও কিন্তু বিচারের প্রয়োজন। কম বয়সের ক্ষেত্রে যেমন বলেছিলাম থার্ড হাউসের একটা কানেকশান তৈরি হয় বা কানেকশান থাকে সেখানে, যখন বয়সে বড়োর ব্যাপারটা চলে আসে তখন সেক্ষেত্রে নবম ভাবের একটা কানেকশান তৈরি হয়। অর্থাৎ দেখুন থার্ড হাউস ঠিক তার বিপরীত নবম ভাব, অর্থাৎ এক জায়গা থেকে আমরা কম বয়সী বিচার করছি, ঠিক তার বিপরীত জায়গা থেকে আমরা বেশি বয়সটাকে বিচার করছি। তো একটা জাতিকার বা একজন মেয়ের জন্মকুণ্ডলিতে যখন সপ্তম ভাবেতে শনি থাকে বা শনির কানেকশান তৈরি হচ্ছে এবং তার সাথে নবম ভাবের কানেকশান তৈরি হয়, সেক্ষেত্রে এরকম ধরনের কম্বিনেশন কিন্তু দেখা যায় যে জাতিকার যে হাজব্যান্ড হবে, তার যে স্বামী হবে, বয়সে তার থেকে কিন্তু অনেকটা বেশি হবে। বা অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় বয়সের পার্থক্যটা খুব একটা না হলেও তার যে আচার আচরণ, তার যে ব্যবহার বা অনেক ক্ষেত্রে তার যে অ্যাপিয়ারেন্স, তার যে একটা বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো, সেটা অনেকটা কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের মতো হতে পারে বা কোনো বয়স্ক ব্যক্তির মতো কিন্তু হতে পারে। তো এইগুলো নির্ভর করে টোটালটাই গ্রহ নক্ষত্রের ওপরে। তো এরকম ধরনের পার্থক্য কিন্তু হামেশাই আমরা দেখতে পাই, বিশেষ করে যখন আমরা জন্মকুণ্ডলীগুলোকে বিচার করি। এবং এই পার্থক্যটা যে শুধু পাঁচ দশ বছর পনেরো বছর এরকম না, এই পার্থক্য এরকমও হতে পারে পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছরেরও পার্থক্য কিন্তু একজন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হওয়া সম্ভব, সেরকম ধরনের কম্বিনেশনও কিন্তু থাকে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো জানার কিছু থাকে বা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আপনারা নিচে কমেন্ট সেকশানে লিখে জানান, আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।